jalpaiguri তে টাটা মোটরসের শোরুমে তাণ্ডব, এখনো অধরা অভিযুক্তরা। জেলা শাসকের কাছে টাটা লক্স অটোমোবাইল প্রাইভেটের নামে শোরুমের কর্ণধার। কিভাবে জমি বিবাদকে কেন্দ্র করে রাজগঞ্জের এই শোরুমে ভাঙচুর চালানো হয়, একেবারে তাণ্ডব চালানো হয়, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এবং ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে যে যারা এই ঘটনার সঙ্গে জড়িত, যে দুষ্কৃতীরা, তাদের এখনো পর্যন্ত পুলিশ ধরতে পারেনি। ইতিমধ্যেই জেলা শাসকের কাছে গিয়েছেন টাটা লক্স অটোমোবাইল প্রাইভেটের নামে শোরুমের কর্ণধার। শোরুমের জায়গা দখলের চেষ্টা, বাধা দিলে হামলা, একাধিক অভিযোগ উঠেছে। এবং এই জায়গায়, রাজগঞ্জের এই জায়গায় টাটা মোটরসের যে শোরুম, সেখানেই তাণ্ডব চালানো হয়। সরাসরি আমাদের প্রতিনিধি রাজা চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। রাজা, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি যে টাটা মোটরসের শোরুমে কিভাবে তাণ্ডব চালানো হলো। দুষ্কৃতীদের হাতে লোহার রড, তারা গাড়ি ভাঙচুর করছে, কর্মচারীদের ভয় দেখানো হচ্ছে এবং সব থেকে বড় কথা, এখনো অধরা অভিযুক্তরা।
হ্যাঁ দেখো, এই ঘটনার পর কিন্তু অভিযোগ পাল্টা অভিযোগ হয়েছে, দুই পক্ষে কিন্তু অভিযোগ হয়েছে। আমরা এই মুহূর্তে যেটা জানতে পারছি, আজকে কিন্তু এখানে কর্ণধার যে রয়েছে বিশাল আগরওয়াল, তিনি কিন্তু বাধ্য হয়ে আজকে জেলা শাসকের সাথে কথা বলেন এবং এক ঘন্টা তার সাথে বৈঠক হয় এবং জেলা শাসক সরাসরি কিন্তু কমিশনারেটে পুলিশের সাথে কথা বলেন এবং আগামীকাল কিন্তু এই কর্ণধারকে শিলিগুড়ি কমিশনারেটে দেখা করতে বলেছেন। তবে বিশাল আগরওয়াল যেটা জানাচ্ছেন, এই যে চল্লিশ দিন ধরে এখানে তাণ্ডব চলছে একটি জমি বিবাদকে কেন্দ্র করে, আটচল্লিশ ঘন্টা আগেও কিন্তু এখানে তাণ্ডব ঘটেছে, তুমি দেখেছো সিসিটিভি ফুটেজে। মেন গেটে তালা মেরে দেওয়া হয়, বিভিন্ন গাড়ি ভাঙচুর করা হয়, বিশাল আগরওয়ালকে হ্যাকেল করার চেষ্টা করে। তারপর গতকালে কিন্তু পুলিশ এখানে এসেছিল, তখনও কিন্তু পুলিশের সাথে তাদের কথা হয়। কিন্তু এখন পর্যন্ত এদের যেটা বক্তব্য যে এই যে চল্লিশ দিন ধরে এখানে তাণ্ডব চলছে, গত শনিবার এখানে তাণ্ডব হয়েছে, এখন পর্যন্ত কিন্তু কাউকে পুলিশ গ্রেফতার করতে পারেনি। যার জন্য তারা কিন্তু এখন কি করবেন, একমাত্র উপায় তাদের কাছে রয়েছে মুখ্যমন্ত্রী। তিনি কিন্তু তারা কিন্তু মুখ্যমন্ত্রীকে ইতিমধ্যে চিঠি আগে দিয়েছেন, পুলিশকে জানিয়েছেন, কোনো সুরাহা হয়নি। আগামীতেও তারা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হচ্ছেন। যদি মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা না করেন তাহলে কিন্তু রাজগঞ্জ ব্লকে যে কটি ওদের প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্প নিয়ে কিন্তু তারা ভিন রাজ্যে চলে যাবে, এমনটাই কিন্তু বলছেন। এবং এবং এই এই আমি এখানে দাঁড়িয়ে রয়েছি সেই বাউন্ডারি ওয়ালের পেছনে কিন্তু এদের দশ কাঠা জমি রয়েছে। এখানে ঢুকে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে, এখানে ঢুকেও কিন্তু একটি গাড়ির কাচ ভাঙা হয় পাথর দিয়ে। এই এলাকায় তাণ্ডব চালা হয় চালানো হয়। এবং আমার যে ডান দিকে তুমি গেটটা দেখতে পাচ্ছ, এই মূল গেট তারা কিন্তু তালা বন্ধ করে দিয়েছিল। সেই মুহূর্তে কিন্তু মালিক পক্ষ এখানে ভেতরে ছিল, তারা দীর্ঘক্ষণ এখানে আটকে ছিল। পরবর্তীকালে পুলিশকে খবর দিলে কিন্তু পুলিশ এসে গেট খোলে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমি দাঁড়িয়ে রয়েছি যেখানে ঠিক আমার যে গেট, এখান দিয়েই তারা কিন্তু প্রথমে প্রবেশ করে। এবং এই বাউন্ডারি ওয়ালটা তুমি যেটা দেখতে পাচ্ছ, এই বাউন্ডারি ওয়ালের পেছনেই কিন্তু এই দশ কাঠা জমি রয়েছে। এখানেই কিন্তু এদের এই গন্ডগোল, জমি বিবাদ, এখানেই কিন্তু গন্ডগোল হয়েছিল। পরবর্তীকালে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক এর ভেতরে ঢুকে তারা কিন্তু এখানে তাণ্ডব চালায়, একাধিক গাড়ি ভাঙচুর করে। আমরা এই বিষয়ে কথা বলার চেষ্টা করব। রাজ বিশাল আগরওয়াল রয়েছে আমার সাথে, তারা কি পরবর্তীকালে কি চিন্তা ভাবনা করছেন? বিশালবাবু, এই যে আজকে দেখা করলেন জিয়াসের সাথে এবং মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছেন, পরবর্তীতে আপনাদের স্টেপ কি নিচ্ছেন?
আমরা কমিশনার সাহেবের কাছে দেখা করব। আর আমাকে আজকে নোটিশ দিয়েছে ওরা, আমাদের এগেনস্টে যা মামলা করেছে, আমাদের কাছে নন নন বেলেবল সব সিন হালিত হালিতা আর অ্যাটেম্প টু মার্ডার এসব কেস লাগায় করেছে। আমাকে বিএনএস সেকশন থার্টি ফাইভে নোটিশ দিয়েছে।
যান্ত্রিক কারণে আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। Jalpaiguri তে টাটা মোটরসের শোরুমে তাণ্ডব, আবার আমরা শুনবো ওই শোরুমের কর্ণধার কি বলছে।
হ্যাঁ, ওটাই করুন। Justice, we want justice.
তাহলে কি এবার কি যদি জাস্টিস না পান, মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই চিঠি দিয়েছিলেন, আবার মুখ্যমন্ত্রী দ্বারস্থ হচ্ছেন, পরবর্তীতে কি স্টেপ করছে?
বন্ধ করতে
আপনাকে এখানে প্রকল্প রাখবেন না চলে যাবেন?
আমরা কোর্টে যাব, হাইকোর্টে রিট ফাইল করবো, আর না হলে আমাদেরকে বন্ধ করে যাইতে হবে, আমার কাছে আর উপায় নাই।
কটা প্রকল্প রয়েছে আপনাদের রাজগঞ্জ ব্লকে?
আমার চারটা প্রকল্প আছে, দুটা ফ্লোর মিল আছে, দুটা চা পাতা ফ্যাক্টরি আছে, আর পাঁচ লাখ স্কোয়ার ফুটে ওয়্যার হাউজিং আছে। কমপক্ষে বারোশো লোক।
এর আগে এর আগে যে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন, কোনো রেসপন্স পেয়েছেন? ওখান থেকে কোনো উত্তর এসেছেন?
না, কিছু পাইনি।
আবার মুখ্যমন্ত্রী দ্বারস্থ হচ্ছেন।
হ্যাঁ।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।